দর্শক, সকালের বাণী ডিজিটালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি AKM Suman. এই মুহূর্তে আছি রংপুর নগরীর শাপলা এলাকায়। এখানে দেখছেন যে পেট্রোল পাম্প কিন্তু বন্ধ। আপনারা দেখছেন যে গাড়িগুলি কিন্তু এসে তেল নেওয়ার জন্য কিন্তু তারা এসেছেন এবং এসে কিন্তু তারা বন্ধ করে বলা চলে একটা আছেন। এই মুহূর্তেও দেখছেন আপনারা যে আরও একজন এসেছেন তেল নিতে। তো আসলে তেল না পাওয়ায় কিন্তু মানুষের মধ্যে যে ভোগান্তি বা যারা তেল নিতে আসছেন তাদের মধ্যে কিন্তু একটা ভোগান্তি লক্ষ্য করা গেছে। সকাল থেকেই আমরা রংপুর নগরীর বেশ কিছু পেট্রোল পাম্পগুলি ঘুরে দেখেছি। সবগুলি পেট্রোল পাম্পই কিন্তু বন্ধ রয়েছে এবং আসলে এই পেট্রোল পাম্পের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি আসলে হঠাৎ কেন পেট্রোল পাম্প বন্ধ। তবে এই বিষয়ে তারা কোনো সদুত্তর দিতে পারেনি। শুধুমাত্র তারা জানিয়েছে যে কোনো একটি পেট্রোল পাম্পের উচ্ছেদ করাকে কেন্দ্র করেই মূলত এই যে উত্তরবঙ্গের যে পেট্রোল পাম্পগুলি রয়েছে সেগুলি বন্ধের অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা দেয় এবং এরপরই কিন্তু এই হঠাৎ করে যে বন্ধ থাকবার যে কথা সেটি কিন্তু আমরা দেখছি যে এখন পেট্রোল পাম্পগুলি বন্ধ রয়েছে। আসলে কারণ যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে, যদি একটু আপনাদের জানাই যে কেন আসলে যে পেট্রোল পাম্পগুলি এই মুহূর্তে বন্ধ রয়েছে সেটির মূল যে কারণ সেটি বলা হচ্ছে যে বিনা নোটিশে সড়ক ও জনপথ বিভাগের যে উচ্ছেদ অভিযান হয়েছে গত বুধবার, আজকে যে পেট্রোল পাম্পটি বন্ধ রয়েছে এর মূল কারণ হচ্ছে যে বিনা নোটিশে সড়ক ও জনপথ বিভাগের যে উচ্ছেদ অভিযান হয়েছে সেই উচ্ছেদ অভিযানের কারণেই কিন্তু অনির্দিষ্টকালের জন্য উত্তরবঙ্গের যত পেট্রোল পাম্প রয়েছে সব পেট্রোল পাম্পগুলি বন্ধ রাখার ঘোষণা দিয়েছে Bangladesh Petroleum Dealers Distribution Agent and Petrol Pump Owners অ্যাসোসিয়েশনের রাজশাহী বিভাগ। তো আসলে রাজশাহী বিভাগ এই যে ঘোষণা দিয়েছে এটি মঙ্গলবার রাতেও কিন্তু রাজশাহী বিভাগের যে সভাপতি এবং কেন্দ্রীয় অ্যাসোসিয়েশনের যে মহাসচিব রয়েছেন বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান রতন এবং বাপেও এ রাজশাহী বিভাগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল স্বাক্ষরিত একটা বিজ্ঞপ্তি পাঠানো হয় সংবাদ মাধ্যমগুলিতে। সেই বিজ্ঞপ্তিতে কিন্তু এই খবরটি জানানো হয় এবং আসলে যেটি বলা হচ্ছে যে জরুরি যে এই বিজ্ঞপ্তিটি পাঠানো হয়েছে সংবাদ মাধ্যমগুলিতে, সেখানে বলা হয়েছে যে 4 ফেব্রুয়ারি নওগাঁ জেলার সড়ক ও জনপথ বিভাগ কোনো প্রকার পূর্ব ঘোষণা বা নোটিশ, আনুষ্ঠানিক চিঠি প্রদান না করেই আকস্মিকভাবে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে এবং এই যে উচ্ছেদ অভিযান এবং অন্যায় অভিযান, এর ফলেই কিন্তু মালিকরা চরম হতাশা এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়া তারা প্রকাশ করে এবং এই ক্ষুব্ধ প্রতিক্রিয়ার ফলেই কিন্তু এই অভিযানের তীব্র নিন্দা এবং এর আশু সমাধান কামনা করেই তারা এই যে অনির্দিষ্টকালের জন্য যে ধর্মঘট সেটির ডাক দেয়। এবং এখন পর্যন্ত রংপুরে যে সকাল থেকে আমরা যে পেট্রোল পাম্পগুলিতে ঘুরেছি সেগুলিতে ঘুরে দেখেছি যে কোনো পেট্রোল পাম্পেই কিন্তু কোনো ধরনের নোটিশ টাঙানো বা এই বিষয়ে যে আসলে প্রচারণা যে আজকে বন্ধ থাকবে এরকম কোনো ধরনের কিন্তু নোটিশ বা মাইকিং কোনো কিছু আমাদের চোখে পড়েনি। তবে পেট্রোল পাম্প মালিক কর্তৃপক্ষরা যেটি বলার চেষ্টা করছেন যে আসলে এটি তাদের কেন্দ্র ঘোষিত একটি কর্মসূচি, যার কারণেই তারা অনেকটা নিরুপায় হয়েই কিন্তু এই পেট্রোল পাম্পগুলি তাদের বন্ধ রাখতে হয়েছে। সকালবেলা আমি রংপুর নগরীর বাবুখা থেকে এক কৃষক এসেছিলেন এখানে তেল নেওয়ার জন্য। তিনি আসলে তার জমিতে সেচ দিবেন, ধানি জমিতে, এবং এই পেট্রোল পাম্প বন্ধ থাকার কারণে কিন্তু তিনি ফিরে গেছেন। এবং তার সঙ্গে আমরা কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে এই পেট্রোল পাম্প বন্ধ থাকার কারণেই কিন্তু তাদের ভোগান্তি হচ্ছে এবং এই ভোগান্তি লাঘবে তারা চায় যে দ্রুতই যেন এই সমস্যার সমাধান করে পেট্রোল পাম্পগুলি যেন খুব দ্রুতই খুলে দেওয়া হয়, এমনটি কিন্তু বলার চেষ্টা করছেন যারা তেল নিতে আসছেন মানুষজন। তো আসলে সবশেষ যে তথ্য ছিল আমার হাতে, এই হঠাৎ রংপুর রাজশাহী দুই বিভাগেরই কেন পেট্রোল পাম্পগুলি বন্ধ সেই খবরের সবশেষ তথ্য। যে যেখান থেকে যুক্ত ছিলেন দেখছেন সকালের বাণী ডিজিটাল। দেশ বিদেশের খবরগুলি আপনারা পেতে ভিজিট করতে পারেন sokalerbani.com এই ঠিকানায়।